নমস্কার, hi friends, welcome to my channel Simpliyoga. বন্ধুরা, আজ আমি খুব ভালো একটি আকুপ্রেসার পয়েন্ট দেখাচ্ছি, যেটি আপনাদের প্রাণশক্তিকে বাড়াবে, এনার্জি গ্রো করবে, আপনার ভালো লাগবে, সমস্ত কাজ করার জন্য আপনি এগিয়ে যাবেন, আপনার যে লেথার্জি, হতাশা সেগুলি দূর হবে, আমাদের প্রাণশক্তিকে উদ্দীপিত করবে যে আমি আকুপ্রেসারটি দেখাচ্ছি। এটা এইখানে আমাদের আছে প্রাণশক্তি, এই যে এখানটা, এই যে কবজি আছে, কবজির থেকে 4 আঙুল উপরে আমাদের, কবজি থেকে 4 আঙুল উপরে আমাদের দুটি নার্ভ গেছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে। এই দুটি নার্ভ আমাদের সমস্ত শরীরের ব্লাডটা ছড়িয়ে দিচ্ছে। তাহলে আকুপ্রেসার যখন আমি করব, তখন যদি এটাকে আমি স্টপ করে দিই কিছুক্ষণ, 30 সেকেন্ড, তারপর যদি আমি ছেড়ে দিই, তখন কি হবে, খুব ফোর্সে আমার সমস্ত ব্লাড গোটা শরীরে ছড়াবে। সেটা আমার শরীরের জন্য অত্যন্ত একটা ভালো জিনিস। আমার তখন কি হবে, রক্ত চলাচলের ফোর্সটা বেড়ে যাবে। এটাকে বলে প্রাণশক্তি বন্ধুরা। এইভাবে তাহলে হাতটি রাখবেন, রেখে দেখুন বন্ধুরা, এই যে 4 আঙুল মাপবেন, এখান থেকে 4 আঙুল মাপবেন, 4 আঙুল মেপে আপনি 2 মিনিট করলে ভালো, যদি না পারেন অন্তত 1 মিনিট বা 30 সেকেন্ড পরে আবার করবেন। এইভাবে 4 আঙুল মেপে আপনি এই জায়গাটাকে আসবেন, আঙুলটা বুড়ো আঙুল, আপনি বুড়ো আঙুল দিয়ে এইভাবে আপনার দেখবেন, আপনি এখানটা হাত দিলেই আপনি বুঝতে পারবেন দুটি নার্ভ আপনার এখানে গেছে। এটাকে আপনি আটকে রাখবেন, ঘড়ির কাঁটা টিক টিক করবে, এইভাবে আপনি 2 মিনিট ধরে থাকবেন, প্রেশার দিয়ে ধরে রাখবেন।
পুরো 2 মিনিট আমি এটিকে ধরে রেখেছিলাম। আমার এই দুটি যে শিরা গেছে শিরাটিকে স্টপ করে দিয়েছিলাম। এবার যখন আমি ছাড়লাম তখন আমার গোটা শরীরে ব্লাড সার্কুলেশন বেড়ে গেল, আমার প্রাণশক্তি বেড়ে গেল। এখানে আমাদের কাছে প্রাণশক্তি আছে বন্ধুরা। আমরা একটা সাধারণ কথা আমি বোঝাই, কোনো নালায় মনে করুন জল যাচ্ছে, সেই জলটা খুব জল আসছে, সেই জলটাকে আপনি তখন কি করলেন, কিছু জিনিস দিয়ে আটকে দিলেন, জলটাকে বন্ধ করে দিলেন নালার মুখটা, জলটা যেতে পারলো না। তখন কি হবে, সমস্ত জলটা এসে জমা হয়ে থাকলো একটা জায়গাতে, নালা দিয়ে জলটা যেতে পারছে না। তারপর যখন আপনি সেই মুখটা খুলে দিলেন, জিনিসগুলো সরিয়ে দিলেন, তখন খুব ফোর্সে জলটা বেরিয়ে গেল। আমাদের শরীরও ঠিক তাই। আমাদের শরীরের আমি প্রাণশক্তিটাকে আটকে রাখলাম, তাহলে আমার ব্লাডটা সমস্ত এখানে থেমে গেল এক জায়গায়, ব্লাড আর গোটা শরীরে যেতে পারলো না। তারপর যখন আমি ছাড়লাম তখন আমার কি হবে, গোটা শরীরের ব্লাডটা গোটা শরীরে খুব ফোর্সে যাবে, আমার প্রাণশক্তিটা উদ্দীপিত করে দেবে। এইভাবে ডান হাতে প্রথমে করবেন বন্ধুরা। ডান হাতে করার পর যদি না পারেন 1 মিনিট করবেন, আমি 2 মিনিট করলাম। 1 মিনিট এই আকুপ্রেসার করে রাখবেন। যারা 2 মিনিট একসাথে না করতে যদি চান তাহলে এইভাবে ভাবে প্রেশার দেবেন, সেটাও কিন্তু অত্যন্ত ভালো, ভীষণ ভালো জিনিস। এইভাবে দেখবেন, এখানটা হাত দিয়ে দেখবেন আমাদের দুটো আমরা অনুভব করতে পারি, দুটো আমরা শিরা এখানে অনুভব করতে পারি, এটা আমাদের প্রাণ শক্তি। এই হাতে যখনই হয়ে গেল, ডান হাতে হয়ে গেল, এবার আপনি বাম হাতে সেই একই জিনিস 4 আঙুল মাপবেন, এখান থেকে 4 আঙুল মেপে তারপর এখানে করবেন, এখানটা আপনি টিপে থাকবেন। ঠিক দুটি হাতে এইভাবে করবেন, এইভাবে প্রেশার দিয়ে থাকবেন।
আপনি দেখবেন আপনার কাজ করা এনার্জি বেড়ে যাবে, আপনার শরীরে একটা ক্ষমতা আসবে, আপনার রেজিস্ট্যান্সের পাওয়ারটা বাড়বে। যখন আমাদের শরীরে নার্ভগুলো রক্ত চলাচল কম করে, তখন আমাদের কি হয়, আমাদের নানা নানা রকম এটা সেটা জিনিস হয়, কোথাও লেগে গেলে ছড়ে গেলে আমরা বুঝতে পারি না, আমাদের কাজ করতে ভালো লাগে না, আমাদের হতাশা আসে, সেই জিনিসগুলো আস্তে আস্তে কেটে যাবে। এইগুলো আমরা বসে থাকতে থাকতে এই জিনিসগুলো হবে, খুব কঠিন নয়। কিন্তু আমাদের প্রাণশক্তিকে উদ্দীপিত করার জন্য এই যে আকুপ্রেসার পয়েন্টটি আমি দেখালাম, এটি অত্যন্ত একটি ভালো পয়েন্ট। আপনারা অবশ্যই এটি বসে থেকে করবেন। যারা একটু বয়সের দিকে যাচ্ছেন তাদের তো আস্তে আস্তে শরীর আমাদের একটা মেশিন, মেশিন যত যত বেশি ইউজ করব তত চলবে ঠিকই, কিন্তু আস্তে আস্তে তার লংজিভিটিটা কমে যাবে। কিন্তু মেশিন যদি নাই চালাই, 6 মাস ধরে বন্ধ রেখে দিই, তখন কিন্তু হট করে যখন এসে চালাবেন তখন কিন্তু মেশিন, ইলেকট্রনিক্স মেশিন যেমন সেরকম, তখন কিন্তু মেশিন গড়বড় করবে। সেরকম যদি আপনি কোনোদিন না যোগচর্চা করেন, প্রাণায়াম করেন, তখন কিন্তু আপনার শরীর আর সেগুলি করতে চাইবে না, আপনার কোনো কাজে মন বসবে না, বিভিন্ন রোগে আপনাকে আক্রান্ত করে দেবে। তাহলে যখন আমরা দৈনন্দিন জীবনে জীবন অতিবাহিত করছি, দৈনন্দিন জীবনের কর্মের কাজের সাথে সাথে আমরা যদি একটু শরীরচর্চা করি, একটু প্রাণায়াম করি, একটু হাঁটাচলা করি, তাহলে আমরা অবশ্যই ভালো থাকবো। সেগুলি বন্ধ না করে যেমন আমরা প্রত্যেক দিন যেমন খাবার খাচ্ছি, সমস্ত কাজ করছি নিয়ম অনুসারে, সেরকম এটিকেও আমাদের জীবনের একটি অঙ্গ ভেবে নিতে হবে, শরীরচর্চা করা, যোগচর্চা, প্রাণায়াম করা। তাহলে বন্ধুরা, এই টুকটাক এই যেগুলি দেখালাম আকুপ্রেসার পয়েন্টগুলি, এগুলি অবশ্য বয়স্কদের জন্য অতি ভালো জিনিস, অতি উত্তম জিনিস। তারা অবশ্যই এগুলি বসে বসে করতে পারেন, কোনো অসুবিধে নেই, প্রবলেম নেই। টিভি দেখতে দেখতেও ইচ্ছে করলে করতে পারেন। এত ভালো এই প্রাণশক্তিকে উজ্জীবিত করার জন্য যে আমি আকুপ্রেসার পয়েন্টটি দেখালাম, একটি মাত্র পয়েন্ট প্রাণশক্তিকে উজ্জীবিত করবে। অবশ্যই আপনারা সকলে করবেন। ভালো থাকার জন্য একটু আমাদের নিজেদের জন্য সময় তো দিতেই হবে। আমরা কত মেডিসিন খাচ্ছি ভালো থাকার জন্য, ডক্টরের কাছে যাচ্ছি, তার থেকে যদি কিছুটা রেহাই পাই, কিছুটা যদি ভালো থাকে এসব করলে, সেটা তো আমাদের করা দরকার, সেটা আমাদের করা অবশ্যই উচিত। উইদাউট মেডিসিনে ভালো থাকার কোনো সাইড এফেক্ট নেই, এছাড়া তো কোনো আর উপায় নেই, এগুলি আমাদের করতেই হবে। যখন ডক্টররা হার মেনে যান কোনো কিছু রোগের কাছে, তখন তারা ঈশ্বরকে দেখিয়ে দেন, ঈশ্বরের দরজায় যান, ঈশ্বরকে ডাকুন। তাহলে আমরা প্রথম থেকেই যদি সেইটা ভেবে আমরা নিজেদের শরীরচর্চা করি, ভালো থাকার চেষ্টা করি, তাহলে আমরা সত্যি অনেকটা ভালো থাকতে পারবো। মানসিক চিন্তা ভাবনা উদ্বেগ আমাদের কমে যাবে। আমরা ভাববো নিজের জন্য আমরা কিছু করছি। এটা অবশ্যই সকলেই করা দরকার বন্ধুরা। আপনারা হয়তো ভাববেন আমি বেশি জ্ঞান দিচ্ছি, তা নয়, আমি নিজেও ভালো থাকার চেষ্টা করি আর সকলকে এই কথা বলে যাই, আপনাদের সকলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি যে আপনারা করুন, আপনারা এগুলো করে ভালো থাকার চেষ্টা করুন। আমি বিভিন্ন লেখকের বই থেকে বই পড়ে পড়ে এগুলি শিখি, আমি কোনো ভিডিও দেখে নয়, কিছু দেখে নয়। আমার অনেক বই কেনা আছে, বইমেলা এলেই আমি বই কিনি, কলেজ স্ট্রিট থেকেও বই কিনে আনি।
বড় বড় যোগশাস্ত্রবিদরা যেসব বইগুলি লিখে গেছেন সেগুলি অনেক মূল্যবান এবং তার অনেক আমরা উপকারিতা পাই। আশা করি বন্ধুরা আপনাদের বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।